নমস্কার, জয় মা মনসা বলে শুরু করছি আজকের নতুন একটা ব্লগ। আশা করছি ভিডিওটি তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
Hello friend, good morning, welcome back to my channel and new another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো আজ শনিবার, আমি ব্লগটা শুরু করছি সকাল থেকেই। আজ 17 তারিখ, আজ ছিল মনসা পুজো, আর আমি ভিডিওটি পোস্ট করব বা তোমরা দেখতে পাবে 18 তারিখে। তো সকালে উঠে আমি সেটারই তোড়জোড় শুরু করে দিয়েছি মনসা পুজোর জোগাড় করা। তো এখানে আমি সমস্ত মনসা পুজোর জোগাড় করে নিচ্ছি। আর এখানে দেখো, এই যে এটা বানানো হয়ে গিয়েছে, এটাকে আমরা মন্ডুস বলে থাকি। তোমরা কে কী বলো আমার সেটা জানা নেই, তোমরা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এখানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই পুজোর মেন যে উপকরণ বা যেগুলো লাগে সেগুলো হলো এই যে বিভিন্ন ধরনের গাছ। এই গাছগুলোর মধ্যে আছে মান গাছ, পাট গাছ, তারপরে ওল গাছ, কচু গাছ। তো এই গাছগুলো সমস্ত কিছু দিতে হয়। আর আমি এগুলো ধুয়ে নিয়ে এসেছি এবং এগুলো সিঁদুর দিয়ে দিয়ে আমি সেটাই ভেতরের দিকে দিয়ে দিচ্ছি, কারণ সামনের দিকে দিলে তো দেখতে অতটা ভালো লাগে না, জঙ্গল জঙ্গল লাগে। তার জন্য আমি সাজিয়ে একদম এই মন্ডুসটা যে বলে, এই মন্ডুসটার ভেতর দিক দিয়ে দিয়ে দিচ্ছি সমস্ত কিছু। তো এই পুজোটা আমাদের এইদিকে কোজাগরী লক্ষ্মী পুজো যেমন প্রত্যেক ঘরে ঘরে হয়, ঠিক তেমনই এই মনসা পুজোটা আমাদের এইদিকে প্রত্যেকের ঘরে ঘরে হয়। তো তোমাদের ওইদিকে কার কার বাড়িতে বা কোন কোন জায়গায় এরকমভাবে এই পুজোটা হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এদিকে কিন্তু হয়, আর আজ সেই পুজো। তো সকাল থেকে আমি সেই জোগাড়, সকাল থেকে বলাটা ভুল, মানে সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে পুজোর জোগাড় করছি। ঠাকুর আসার কথা 9টায়, তো তার জন্য জোগাড় করতে লেগে গিয়েছি। জোগাড় টোগাড় করে রেখে দেবো, তারপর ঠাকুর যখন আসবে তখনই পূজা করে নেব। আমরা নিজে নিজে পূজা করি না, এই পুজোটা অনেকে আছে নিজে নিজে করে, কিন্তু আমরা সেটা করি না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি বা গুছিয়ে নিচ্ছি। আর এখানে মন্ডুসটার মধ্যে যেগুলো দিতে হয়, যেটা হলো মেন, সেটা হলো পাঁচফল, সেটা আমার দেওয়া হয়ে গিয়েছে। তার সঙ্গে যেটা মেন সেটা হলো ফণি মনসা গাছের কাঁটা, সেটাও আমার দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি তোমাদের সামনে চলে আসলাম। এখানে এই পুজোর কিছু নিয়মাবলী আছে, চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমাদের সেটা শুনে ভালো লাগবে। তো এই যে মন্ডুসটা বানানো হয়েছে সেটা হলো কলা গাছের ডাগুরের ওপরে। এটা কলা গাছের ডাগুরের ওপরেই তৈরি করা হয়, কারণ তোমরা তো বেহুলা লক্ষিন্দরের ঘটনাটা জানো, তো সেই জন্য তো এটা তৈরি করা হয়ে গিয়েছে। এই যে মন্ডুসটা বানানো হয়েছে, এটা যে আজকে পুজো হবে, এটা কিন্তু আজকে বিসর্জন হবে না, এটা থেকে যাবে পরের দিন সকালে, মানে শনিবারে পুজো হয়েছে, তাহলে এটা রবিবারে সকালে জলে ভাসিয়ে দিতে হবে। আর এই পুজো করার পর কোনো অন্য জিনিস খেতে হয় না, অন্ন ছাড়া যে কোনো জিনিস খাওয়া যেতে পারে, কিন্তু নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ পালন করতে হয়।
A few moments later.
পুরোহিত আসার কথা ছিল 9টায়, কিন্তু এসেছে 12টায়। তার জন্য তখন আমি জোগাড় কমপ্লিট করিনি, আনকমপ্লিট করে রেখে দিয়েছিলাম। কিন্তু এখন পাড়াতে পুরোহিত ঢুকে গিয়েছে, অন্য বাড়িতে পুজো করছে, তার জন্য আমি সমস্ত ফল টল একদম সাজিয়ে রেডি করে তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করলাম। কারণ আগে শেয়ার করেছি আর ফাইনাল লুকটা শেয়ার না করলে হয়। তো এই ছিল আমার পূজার জোগাড়, সম্পূর্ণ কিন্তু আমি নিজেই করেছি। আর এই যে দেখো কথা বলতে বলতে পুরোহিত চলে এসেছে এবং পুজো করা শুরু হয়ে গিয়েছে।
ওং পদ্মং।
সো ফাইনালি আমাদের পুজো করা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ সমস্ত ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো করা কমপ্লিট। আর এই দুই সাইডে দুটো বাটিতে আমি দিয়েছিলাম দুধ কলা, কারণ যেহেতু মনসা পুজো আর দুধ কলা দিতে হয়, আর আমাদের মন্ডুস যেহেতু দুটো, তার জন্য দুদিকে দুই বাটিতে দেওয়া ছিল দুধ কলা। সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, তার জন্য এখন একটু বলে দিলাম। আর এই পুজোটা আমাদের এদিকে সব ঘরে ঘরে করা হয় এই কারণে যাতে পোকামাকড়ের উপদ্রবটা কম থাকে বা না হয়, তার জন্য মা মনসা দেবীর আরাধনা করা হয় বা পুজো করা হয়।
তো ফাইনালি আমাদের পুজো করা কমপ্লিট। তো তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করলাম, কারণ সম্পূর্ণ পূজা তো শেয়ার করা সম্ভব না, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে একদম পুজো করা কমপ্লিট। এবার পাঁচালি পড়া হয়। তো মা বললো শনিবার আর মঙ্গলবার পড়লে নাকি পাঁচালি পড়া হয় না, আর আজ যেহেতু শনিবার তো তার জন্য হয়তো পাঁচালি পড়া হবে না। তো তাও একটু শুনবো, ঠাকুরমশাই অন্য বাড়িতে পুজো করছে, তো তার জন্য ঠাকুরমশাইয়ের কাছ থেকে শুনবো, শুনে তারপর যদি পাঁচালি পড়া হয় তাহলে পাঁচালি পড়া হবে, আর না হলে এখানেই পুজো সমাপ্ত। এটা আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি হয়, মানে কোজাগরী লক্ষ্মী পুজো যেমন প্রত্যেকের বাড়ি বাড়ি হয়, ঠিক সেই রকমই এই পুজোটা প্রত্যেকের বাড়ি বাড়ি হয়। তোমাদের কার কার বাড়িতে বা কার কার মানে কোন কোন জায়গাতে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের ওইদিকে এরকমভাবে পুজো হয় কি হয় না সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের এই পুজোটা দেখতে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর কি কি হয়। আর পুজোটা এখানে করা হলো কারণ আমাদের এই ঘরে বরাবর পুজো করা হয়, তো দেওয়ালে মানে যেহেতু মনসা পুজো তো দেওয়ালে সাপের ছবি আঁকানো হয়, কিন্তু যেহেতু এই ঘরেতে এখানে শোকেস রাখা আছে আর অন্যান্য ঘরেও তাই, তো আর পূর্ব দিক করেই পুজো করতে হয় এরকম আর নিয়ম আর কি। তো যেহেতু অন্য কোনো জায়গায় হবে না তার জন্য এখানেই করেছি। আর সাপের ছবিটা আমি নিচে মাটিতে আঁকিয়েছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা তো দেখেছো নিচের দিকে আঁকিয়েছি। যেহেতু দেওয়াল নেই তো তার জন্য নিচের দিকে আঁকিয়েছি, সেই জন্য এখানেই পুজোটা করা হয়েছে। তো পেছনে একটা শোকেস রাখা আছে, তো যেহেতু রাখা আছে ওটা তো আর সরানো যাবে না, তো তার জন্য এখানেই পুজোটা করা হলো। আর বরাবর এই ঘরেই পুজো করা হয়, তার জন্য মা বলছে যে এই ঘরেই করবো, এভাবেই করবো, তো তার জন্য এই ঘরে এইভাবেই করা হলো। তো এরকমভাবে আমাদের এখানে এরকম মনসা পুজো পালন করা হয় প্রত্যেকের বাড়ি বাড়ি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। Tata, thanks for watching my video.